প্রথমে বলি যে আপনার এলাকার যে দুর্গা পুজো উৎসব যেভাবে হয় তার প্রস্তুতি কেমন চলছে?
না, এমনি মহালয়ার পরেই জানি আমাদের পিতৃপক্ষ শেষ হয়ে আমাদের দেবীপক্ষ তথা মাতৃপক্ষ পড়েছে। ইতিমধ্যেই আমাদের এই এলাকায় একটা সাজো সাজো রব এবং এবারের পুজো সত্যি সবাই উৎসবের মেজাজে যেটা হওয়া দরকার, কারণ আমরা দেখেছি যে 19, 20, 21 মানুষের বা 22 পর্যন্ত একটা কোভিডের ব্যাপারটা ছিল। তো সেই জায়গায় থেকে বেরিয়ে আজকে মানুষ একদম স্বতঃস্ফূর্তভাবে, বিশেষ করে বাঙালিরা যে সারা বছর মুখিয়ে থাকে দুর্গা উৎসবে বিভিন্ন রকমের আনন্দ, আত্মীয় পরিজন সবাই আসবে। তো এবারের পুজোর প্রস্তুতি আমাদের এই এলাকায় জঙ্গলমহলে তুঙ্গে চলছে। বিশেষ করে আমাদের ফুলকুসা এখানে বিশাল বড় আকারে পুজো হয়, কয়েকবার বাঁকুড়া সেরাও হয়েছে। পাশাপাশি এই এলাকায় অনেক দুর্গা উৎসব হয়। এবারেরটা আরো একটু বেশি বাজেটের অনেকেই করছে দেখছি, পুরো জেলা জুড়েও এবং হাটে বাজারে মানুষের যেভাবে ভিড় লক্ষ্য করা যাচ্ছে, তাতে মনে হচ্ছে যে এবারের পুজো একটা অন্যরকম মাত্রা পাবে।
একদম। এবার একটু অন্যরকম প্রশ্নে আসি। বিষয়টা হলো যে এবারের পুজো অর্থাৎ পুজো মানে একটা উৎসব মানে একটা জনসংযোগ, সেই জনসংযোগ দিয়েও আপনারা ইতিমধ্যেই যদি ধরি গত 21শে জুলাই সভামঞ্চ থেকে কলকাতাতে আপনার নেত্রী এবং আপনাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে নির্দেশ দিলেন যে আসন্ন 2026 বিধানসভাকে মাথায় রেখে ইতিমধ্যে ব্লক থেকে শুরু করে বুথ স্তর অবধি সাধারণ মানুষের সঙ্গে উন্নয়নকে আরো বেশি তুলে ধরে জনসংযোগ বাড়াতে সব শাখা সংগঠনকে যৌথভাবে আপনারা সেই প্রসেসে কিভাবে আপনারা মুভমেন্টটা ইতিমধ্যে শুরু করেছেন?
দেখুন, শুধু দুর্গা উৎসব বলে নয়, প্রত্যেকটা উৎসবের ক্ষেত্রে দেখবেন আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা, সে রাজ্য নেতৃত্ব হোক, জেলা বা ব্লক স্তরেই হোক বা নিচু স্তরে যারা অঞ্চল স্তরে থাকে, সবাই কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে তারা কিন্তু সবসময় জনসংযোগের মাধ্যমে থাকে। এটা একমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং নেতৃত্বরা তারাই থাকে, এটা আপনারা লক্ষ্য করে দেখেছেন। তাতে যে কোনো আজ দুর্গাপুজো হোক, কালী পুজো হোক, সরস্বতী পুজো হোক, লক্ষ্মী পুজো হোক বা মনসা পুজো হোক, প্রত্যেকটা ক্ষেত্রে বা ছট পুজো যেটা হয় কালী পুজোর পরে, তাতেও দেখবেন যে সবাই কিন্তু মানুষের সাথে, মানে সেই বলে ধর্ম যে যার উৎসব কিন্তু সবার, এই নেত্রী কিন্তু এটা বারবার বলে এবং আমরাও সেই কথাই বলছি যে উৎসব কিন্তু সবার। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্ব সবাই মিলিত হয়ে যায় এবং মিলেমিশে একাকার, মানে পুরো একদম সবাইকে আপন করে নিই। এতে আমাদের একটা জনসংযোগ সত্যি ভালো হয়। এবং উন্নয়নের দিক থেকে বলতে গেলে যেটা আপনি বলছেন, উন্নয়ন তো বলার কথা নয়, বারে বারে একটার পর একটা দিদি বাংলার মানুষের জন্য বিভিন্ন রকমের জনমুখী প্রকল্প 2011-র পর থেকেই করে আসছেন এবং মানুষের আস্থা বিশ্বাস সেটা আছে, ভরসা আছে যে হ্যাঁ, বাংলার বুকে যদি কেউ উন্নয়ন করতে পারে সেটা আমাদের মামাটি মানুষের সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একদম। ইতিমধ্যেই কলকাতার রাজপথ সরগরম হয়েছে আরজিকর কাণ্ড নিয়ে, যদিও তার তীব্র নিন্দা সব মহল থেকে করা হয়েছে, আপনারাও করেছেন। কিন্তু নারী ক্ষমতায়নের দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তার সরকার, বিশেষ করে জঙ্গলমহলের সাধারণ মানুষ, বিশেষ করে মহিলারা, তাদের জন্য যা যা প্রকল্প, যা যা উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছেন এবং নারী শক্তির উন্নয়নে এবং তাদের আরো এগিয়ে সামনের সারিতে এগিয়ে আনতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা উল্লেখযোগ্য পদক্ষেপ। তার সঙ্গে আরো সংযোজন হয়েছে গত 28শে আগস্ট আপনার ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন এখন থেকে ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রীরাও 55% অংশগ্রহণ করবে। এই পুরো ব্যাপারটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন, করছেন বাবা?
দেখুন, আমাদের সরকার ক্ষমতায় আসার পরে নারীর ক্ষমতায়নে বা মহিলাদেরকে সম্মানের ক্ষেত্রে আমি যদি মনে করি, আমি শুধু তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসাবে বলছি না, এটা অন রেকর্ড যদি আপনারা দেখেন যে ভারতবর্ষে আজ যদি সবচেয়ে বেশি সুরক্ষিত সে আমাদের পশ্চিমবাংলার মহিলারা। আমাদের কেন্দ্রের যে এনসিআর রিপোর্ট, তাতে দেখুন, তাতে বিজেপি শাসিত রাজ্যগুলো কিভাবে সেখানে খুন, ধর্ষণ, রাহাজানি সেই জায়গায় কতটা বেশি এগিয়ে, আর সেই জায়গায় পশ্চিমবাংলার রেকর্ড দেখুন যে আমাদের 2011 থেকে 2024 পর্যন্ত আমাদের যে সরকার এখন রানিং অবস্থায় আছে, সেক্ষেত্রে কিন্তু মহিলাদেরকে যে সম্মান বিভিন্ন ক্ষেত্রে, আজকে আগে এক সময় ছিল যে মহিলারা বাড়ি থেকে বেরোতো না, আজকে সেই জায়গায় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মহিলাদেরকে যে সম্মান দিয়েছে বিভিন্ন ক্ষেত্রে, আজকে রাজনীতির ক্ষেত্রে বলুন, যেখানে 30% ছিল সেখানে আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে 50% মহিলাদের জন্য সংরক্ষণ করেছে পঞ্চায়েত ব্যবস্থায়। এবং সবচেয়ে এই যে গত লোকসভা নির্বাচন হলো, সেখানে 38% মহিলা সংসদ আমাদের তৃণমূল কংগ্রেসের, তারা দিল্লিতে যে প্রতিনিধিত্ব করছে। এবং বিধানসভাও একই রকম ব্যাপার আছে, মহিলাদেরকে একটা বিশেষ, যেখানে হয়তো সংরক্ষণ নেই মহিলাদের ক্ষেত্রে, সেখানেও মহিলাদেরকে দেওয়া হয়েছে। তো এখানে মহিলাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে, মহিলাদেরকে কাজ করার জায়গা দেওয়া হয়েছে, সম্মান দেওয়া হয়েছে। আজকে যেটা বলছেন আরজিকর কাণ্ড, আরজিকর কাণ্ড এটা আমরাও নিন্দা জানিয়েছি। আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী প্রথমে বলেছে যে দোষীরা কেউ সবাই শাস্তি পাবে, কেউ ছাড়া পাবে না এটা। এবং তৃণমূল কংগ্রেস তার জন্য পথে নেমেছিল যে দোষীরা যারা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কিন্তু সবচেয়ে একটা বিষয় যে 24 ঘন্টার মধ্যে মহামান্য হাইকোর্টের নির্দেশ মতো কেসটা যে সিবিআই নিল, কিন্তু 24 ঘন্টার মধ্যে তো আমাদের কলকাতা পুলিশ যাকে অ্যারেস্ট করেছিল, এখনো তো সিবিআই কেন বলতে পারলো না যে না, যে ক্যালকাটা পুলিশ যাকে অ্যারেস্ট করেছে সে দোষী নয়, কি সে দোষী?
আজ এখনো ইনভেস্টিগেশন করছে, এতদিন হয়ে গেল, এখন তো আর রাজ্য পুলিশের হাতে বা কলকাতা পুলিশের হাতে নেই কেসটা, তাহলে পুরোটা সিবিআই এর হাতে, সেন্ট্রালের হাতে আছে। তাহলে এতদিন তারা আন্দোলন করছে, এখনো রাজপথে যে করছে কিছু কিছু সংগঠন যারা করছে, তো সেটা মমতা ব্যানার্জিকে বলে কি হবে? সিবিআই এর উপরে দাবি করুক, আমরাও তো চাইছি, বা আমাদের সরকার চাইছে, আমাদের তিন পার্টি চাইছে যে যারা আরজিকর কাণ্ডে জড়িত আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা আমরা বলে এসেছি বিগত দিনও, এখনো বলছি এবং আগামী দিনেও বলবো। তো সেটা সবাই মানুষ বলুক যে সিবিআই জবাব দেখ যে আরজিকর কাণ্ডে এখন দোষীরা এখনো কারা প্রকৃত দোষী, সেটা চিনতে করুক। ইনভেস্টিগেশন করতে এত দেরি কেন? এত দেরি কেন? তার মানে কি আমার মনে হয় তাহলে কলকাতা পুলিশ ঠিক করেছিল, আমার তো তাই মনে হচ্ছে। এটাই তো একটা প্রশ্ন। আজকে শুধু একটা পুজোর সময় কলকাতার মতো একটা ব্যস্ততম শহর, যেটা সারা বাংলার মানুষ, ব্যবসায়ী মহলে ছোট থেকে একটা ফুচকাওয়ালা থেকে একটা দোকানদার চাওয়ালা থেকে শুরু করে একটা যে খেলনা তৈরি করে, পুতুল তৈরি করে, স্টেশনারি জিনিস বিক্রি করে, কসমেটিক জিনিস বিক্রি করে, তারা আশায় থাকে যে আমাদের বাংলার সবচেয়ে বড় যেটা উৎসব পুজো, সেটা দুর্গাপুজো। সারা বছরে তাদের একটা পরিবারের রোজগারের আশায় থাকে, অনেক ব্যবসায়ীরা সেখানে ইনভেস্ট করে, আজকে সেই জায়গায় তারা ঢুকতে পারছে না, মাল আনতে পারছে না, কত মানুষের অসুবিধা হচ্ছে রাস্তা জটে, যানজটে, এইগুলো মানুষ ভাবছে না। আজকে জুনিয়র ডাক্তারদের যে আপনার বলুন অবস্থান বিক্ষোভ, ঠিক আছে, তারা করতে পারে, গণতান্ত্রিক অধিকার আছে, তারা অবস্থান বিক্ষোভ করতে পারে, প্রতিবাদ করতে পারে, সবার রাইট আছে গণতান্ত্রিক পদ্ধতিতে। কিন্তু আজকে যারা বলুন হসপিটালে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, এটা আমরা বারে বারে পেপারে দেখছি, সংবাদ মাধ্যমে দেখছি, তাতে কিন্তু তারা যে মারা যাচ্ছে, তাহলে তাদের দায়ভারটা কে নেবে? তারা যে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, তার মানে একজনের মৃত্যু হয়েছে, এটা খুবই বেদনাদায়ক, এটা আমরা কখনোই বলছি না, সাপোর্ট করছি না যে একজনের মৃত্যুর জন্য আর কত মৃত্যু হলে তার বিচারটা সঠিক হবে, এটা জবাব কে দেবে? আমাদের প্রশ্ন তো এটাই। এই জিনিসগুলো তো মানবিকভাবে ভাবা দরকার আছে। আমরা জানি ডাক্তার মানে ভগবান, তো আজকে যারা রাস্তায় আছে, আপনারা তো আন্দোলন করেছেন, হ্যাঁ করছেন, করুন, অসুবিধা নেই, কিন্তু একটা সিস্টেমেটিকলি করুন, রোগী পরিষেবাটাও চালু রাখুন, আপনারা আন্দোলন করুন, অসুবিধা নেই।
দীর্ঘদিনের দাদা অভিজ্ঞতা আপনার গোটা জেলাতে রাজনীতি করবার, যেহেতু আপনি সভাপতি ছিলেন, প্রত্যেকটা ব্লক ধরে ধরে আপনি খুব ভালো করে সংগঠনটাকে চেনেন। সদ্য শেষ হয়ে গেল লোকসভা নির্বাচনে আপনার প্রার্থী জয়যুক্ত হলেন, দিল্লিতে পা রাখলেন। আচ্ছা, 2026 বিধানসভা নির্বাচনের নিরিখে এটা খবর পাওয়া যাচ্ছে যে দল বোধহয় আরো ঢেলে সাজানোর চেষ্টা করছে তার সংগঠনকে, যাতে আরো বেশি ডেভেলপমেন্ট করতে পারে নির্বাচনে 2026। এই ঢেলে সাজানোতে আপনার মানে এটা অফিসিয়ালি আপনাকে বলা হচ্ছে না, মানে এমন একটা বিষয় মনে করুন যে আপনি কি মনে করেন যে যুব সমাজকে আরেকটু এগিয়ে তোলা উচিত এবং তার সঙ্গে অভিজ্ঞতার এই সামঞ্জস্যটা কি বজিয়ে রেখে দল কি সিদ্ধান্ত নিতে পারে বলে মনে করেন?
দেখুন, ওটা তো পুরো দলের যারা আমাদের কেন্দ্রীয় কমিটিতে আছে তারা সিদ্ধান্ত নেবে, সেটা তো আমি বলতে পারবো না। তো আমি নিশ্চিতভাবে চাইবো যুব আমাদের সঙ্গে আছে, ছাত্র আমাদের সঙ্গে আছে। ইতিমধ্যে আমরা 28শে আগস্টের মঞ্চ থেকে আমরা শুনেছি যে আমাদের নেত্রী বলেছেন যে আমাদের যুবকে আরো বেশি করে ভালো করে গুরুত্ব দিতে হবে, যুব সংগঠনকে সাজাতে হবে। আমাদের সংসদ, আমাদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে কলেজ ইলেকশনগুলোতে ছাত্রদেরকে, বিশেষ করে মহিলাদেরকে সেখানে আবার বেশি করে প্রায়োরিটি দেওয়া, তাদের পার্সেন্টেজটা যেন প্রার্থী হিসেবে বেশি থাকে। এবং দুর্গাপূজার পরেই 28-এর মঞ্চতে ঘোষণাও করেছেন যে কলেজগুলোতে ইলেকশন হবে। তো সেই জায়গায় যুব এবং ছাত্র উভয়কেই তো গুরুত্ব সবসময় আমাদের দল দিয়েছে। এবং আমাদের এই 23-এর পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি যে সেখানে অনেক যুব ছেলেদেরকে তাদেরকে কিন্তু বিভিন্ন জায়গায় তারা প্রতিনিধিত্ব করছে। তো যুবদের গুরুত্ব আছে এবং আরো আমি বলবো আরো বেশি যুবদেরকে গুরুত্ব দেওয়া দরকার আছে, কারণ লড়াইটা নিচে তৃণমূল স্তরে বা তারাই লড়াইটা করে, কিন্তু সিনিয়রদেরকেও সম্মান দিতে হবে। এটা তো পুরোটাই ঠিক করবে নিশ্চিতভাবে। দল চিন্তা ভাবনা করছে, দল তো পুরো নজর রেখেছে প্রত্যেকটা জেলাতেই কোথায় সাংগঠনিক পরিবর্তন দরকার আছে কি না আছে, তার টিম আছে, পুরো মনিটরিং টিম আছে আমাদের দলের পক্ষ থেকে, তারাও তদন্ত করছে। নিশ্চিতভাবে আগামী 26-কে লক্ষ্য করে দল সেই চিন্তা ভাবনা নিশ্চিতভাবে করবেন।
যদি দেখি লাস্ট তিনটে নির্বাচন, অর্থাৎ লোকসভা, পঞ্চায়েত এবং বিধানসভা, লাস্ট তিনটে নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরো নির্বাচনী স্ট্র্যাটেজিতে লিড করেছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সফলতাও অত্যন্ত দারুণভাবে ইনক্রিজ করেছে। তাহলে কি আপনারা মনে করছেন 2026 বিধানসভা নির্বাচনে ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে স্ট্র্যাটেজি সেটাতে এগোনো ফ্রুটফুল হবে আপনাদের কাছে ভালো লাগবে?
দেখুন, ওটা তো আমি বলতে পারবো না, সেটা দল ঠিক করবে। কিন্তু যে সাফল্য পায় যার নেতৃত্বে তাকে তো ভরসা করা অবশ্যই দরকার। তো সেই ভাবনাটা দলের থাকবে, সেটা তো আমার পক্ষে বলাটা সম্ভব নয়।
দুর্গাপুজো আজকে দ্বিতীয়া, আপনার এলাকার সাধারণ মানুষদের উদ্দেশ্যে, বিশেষ করে কচিকাঁচাদের উদ্দেশ্যে আপনার বার্তাই দুর্গাপুজোকে কেন্দ্র করে।
আমি সারা আমাদের জেলাব্যাপী বাঁকুড়া জেলা তথা সারা রাজ্যবাসীর কাছে আমার এটাই আবেদন যে আপনারা পুজো আনন্দে কাটান, ভালো কাটান, কারণ বাঙালির আমাদের এটা শ্রেষ্ঠ উৎসব আমরা জানি। আমরা সারা বছর মুখিয়ে থাকি দুর্গাপুজোতে, বিভিন্ন রকমের প্ল্যান, পরিকল্পনা, খাওয়া দাওয়া, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আড্ডা মারা, নতুন করে সবার সাথে একটা সুসম্পর্ক, বিভিন্ন জায়গায় মানুষ থাকে কর্মসূত্রে বা বিভিন্ন কাজের সূত্রে থাকে, তারাও সবাই কিন্তু আসে আমাদের এলাকায় এবং সবার সাথে, সমস্ত বন্ধুদের সাথে, আত্মীয় পরিজনদের সাথে কিন্তু দেখা হয়ে যায় এই মেলা প্রাঙ্গণে বিভিন্ন জায়গায়। তো সবাই মা দুর্গার কাছে প্রার্থনা করব আমাদের বাংলার মানুষকে সবাইকে মা সুরক্ষিত রাখুক, ভালো রাখুক, আর সবার পুজো, এই শারদীয় দুর্গাপুজো ভালো কাটুক, এটাই আবেদন করব মা দুর্গার কাছে।